প্রিয় দর্শক, ATN Bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সঞ্জিত সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় ব্যাংক কোম্পানি আইন 1991। এই আইনটি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট কামরুল হাসান নাজমুল। অ্যাডভোকেট নাজমুল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। ব্যাংক কোম্পানি আইন যেটি 1991 সালে প্রণয়ন হয়েছে, বিশেষ করে বাংলাদেশে যে তফসিলি ব্যাংকগুলো রয়েছে এগুলো নিয়ন্ত্রণ এবং বাংলাদেশ ব্যাংকের কি দায় দায়িত্ব আছে সেগুলো রেগুলেট করার এ বিষয়ে আইনে বিস্তর বর্ণনা করা হয়েছে। প্রথমেই জানতে চাচ্ছি যে ব্যাংক কোম্পানিকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে আইনে?
এই আইনে আসলে ব্যাংক কোম্পানিকে সংজ্ঞায়িত করার যে প্রথম ধাপটা, আমরা যদি ঐতিহাসিক প্রেক্ষাপটটা চিন্তা করে আসি যে এই ধাপটা কোত্থেকে আসলো, আমরা শুরুর দিক থেকে আলোচনা করলে স্বাধীনতার পর বাংলাদেশের যে ব্যাংক খাতটা ছিল সেটা খুব নাজুক অবস্থায় ছিল। এই নাজুক অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশে যে ব্যাংকগুলো জাতীয়করণ করা হয় 1972 সালের পর থেকে, এই জাতীয়করণ যে ব্যাংকগুলো করা হলো সেগুলো দেখা যাচ্ছে রাজনৈতিক প্রভাব বা ঋণ খেলাপি এবং রাজনৈতিক প্রভাবের কারণে ঋণের পরিমাণ অত্যধিক পরিমাণ বেড়ে যায়, যার কারণে ঋণ খেলাপিটা আরও অত্যধিক পরিমাণ বেড়ে যায়। 1980-র দশকে দেখা যাচ্ছে যে এই ঋণ খেলাপির পরিমাণ 30%-এর উপরে ছাড়িয়ে যায়। তখন আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক চিন্তা করলো যে বাংলাদেশ ব্যাংক সহ বাংলাদেশের যে পরিস্থিতি এটাকে আরও মডিফাই করা প্রয়োজন, এই বাংলাদেশে একটা সুনির্দিষ্ট আইন দরকার। কারণ বাংলাদেশের যে ব্যাংক আইন চলছিল সেটা হচ্ছে পূর্ব পাকিস্তান থাকা অবস্থায়, অর্থাৎ যুদ্ধের পূর্বে, স্বাধীনতার পূর্বে পাকিস্তানের যে আইনটা ছিল 1949 সালের যে আইনটা, সেই আইনের ভাঙাচোরা অবস্থায় চলছিল, যার কারণে দেখা যাচ্ছে ব্যাংক খাত একেবারেই দুর্বল হয়ে গেছিল এবং এর ভবিষ্যৎ উত্তরণ করা খুবই কঠিন অবস্থায় চলে গেছিল।
আর তখন তো বেসরকারি খাতে তেমন কোনো ব্যাংকও ছিল না সময়।
না, ওই সময় বেসরকারি খাতে সেরকম কোনো ব্যাংক ছিল না।
জি।
তার পরবর্তীতে দেখা যাচ্ছে ওই যে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক এদের যৌথ চিন্তা ভাবনা এবং তাদের পরামর্শের কারণে বাংলাদেশে চিন্তা করা হলো যে ঠিক আছে, আমাদেরও একটা সুনির্দিষ্ট আইন দরকার। তার ধারাবাহিকতায় 1991 সালে এই আইনটি বাংলাদেশে তৈরি করা হয় এবং যুগোপযোগী করার জন্য দেখা যাচ্ছে যে এখানে সুনির্দিষ্ট কিছু যেটা এই আইএমএফ এবং দেখা যাচ্ছে আমাদের ওয়ার্ল্ড ব্যাংক এদের চিন্তা ভাবনা এবং তাদের যে উপদেশ ছিল সেই উপদেশমালাকে সুনির্দিষ্ট করে এবং ওই তৎকালীন 1949 সালের যে ব্যাংক কোম্পানি আইন ছিল সেই আইনটাকে একীভূত করে এবং তার থেকে কিছু আইনি পরামর্শ এবং তার থেকে কিছু তথ্য নিয়ে এই আইনটাকে সুসংহত বা সংযোজন করে একটি পূর্ণাঙ্গ আইন রূপে বাংলাদেশে আত্মপ্রকাশ করে। দেখা যাচ্ছে এই আইনকে সংজ্ঞায়িত করার প্রথম বিষয়টা হচ্ছে বাংলাদেশে যে সেক্টরটা আছে ব্যাংক খাত, কারণ ব্যাংক খাতের প্রধান জিনিসটাই হচ্ছে দেখা যাচ্ছে মুদ্রাস্ফীতির যে ব্যাপারটা থাকে, মানে ক্লায়েন্টের অর্থাৎ জনসাধারণের যে আমানতের ব্যাপারটা থাকে, আমানত রক্ষা করার দায়িত্ব হচ্ছে ব্যাংক খাতের।
জি।
এই ব্যাংক খাতে আমানত রক্ষা এবং দেখা যাচ্ছে যে ভবিষ্যৎ কোনো ঋণ দেওয়া এবং অগ্রিম কোনো ঋণ দেওয়া, এইসব ব্যাপারগুলো চিন্তা করে দেখা যাচ্ছে এই ব্যাংকটা অর্থাৎ এই আইনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত করা হয়েছে।
এবং কেন্দ্রীয় ব্যাংকের এ ব্যাপারে নির্দেশনা দেওয়ার ক্ষমতাও দেওয়া হয়েছে কিছু কিছু ক্ষেত্রে।
এবং হ্যাঁ, এই আইনের মাধ্যমেই কেন্দ্রীয় ব্যাংকে প্রধান নিয়ন্ত্রক হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে।
জি। আপনি বাংলাদেশের বিভিন্ন যে তফসিলি ব্যাংক হয়েছে এখন, এইসব ব্যাংকে যে পরিচালনা পর্ষদ গঠন করা হয়, এই পরিচালনা পর্ষদ গঠন হওয়ার পূর্বে বাংলাদেশ ব্যাংকের অনুমতির প্রয়োজন রয়েছে কোনো পরিচালককে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে। এক্ষেত্রে আইনে সুনির্দিষ্টভাবে কি বলা হয়েছে
আসলে এই আইনের ভেতরে পরিচালকদের ব্যাপারে যে বিষয়টা বলা হয়েছে যে এই আইন 1991 সালের সুনির্দিষ্ট কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠানকে সংজ্ঞায়িত করেনি, কিন্তু এই আইনটা স্পেসিফিকভাবে সুনির্দিষ্ট করেছে যে ব্যাংক খাতে যে পরিচালনা পর্ষদ আসবে তাদের একটা মেয়াদ, তারা কিভাবে আসবে, তাদের যোগ্যতা অযোগ্যতার ব্যাপার আলোচনা করা হয়েছে।
পরিচালক বা পরিচালনা পর্ষদ নিয়োগের বিষয়ে?
এবং দেখা যাচ্ছে 91 সালে যে আইনটা ছিল সেখানে বলা হয়েছে যে একটি পরিবার থেকে পরিচালনা পর্ষদে সর্বোচ্চ 2 জন আসতে পারবে, কিন্তু সেটা পরবর্তীতে এই আমাদের 2018 সালে সংশোধন হয়েছে, 2023 সালে সংশোধন হয়েছে, সেখানে এটা শিথিল করা হয়েছে। আবার দেখা যাচ্ছে এই 2023 সালে যে বিষয়টা সংশোধন করা হয়েছে সেখানে এই মেয়াদকে, পরিচালকদের যে মেয়াদ সেটাকে করা হয়েছে 12 বছর, কিন্তু 91 সালে এর মেয়াদ ছিল মাত্র 3 বছর। পরবর্তীতে 18 সালে এর মেয়াদকে বাড়িয়ে করা হয় 9 বছর। কিন্তু এই যে মেয়াদের যে ত্বরান্বিতকরণ, একের পর এক ধাপে নিয়ে যাওয়া, এটা কিন্তু একটা রাজনৈতিক প্রভাব এবং দেখা যাচ্ছে যে আমাদের ঋণ খেলাপি হওয়ার আরও সুযোগ বাড়িয়ে দিয়েছে। এটা অত্যন্ত একটা ঝুঁকিপূর্ণ হয়েছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে পরিচালনা পর্ষদের একের অধিক অর্থাৎ 2 জন পর্যন্ত যে সদস্য পরিচালক হতে পারবে একই পরিবার থেকে, রাইট।
একই পরিবার থেকে দুইজন সদস্য পরিচালক হতে পারবেন।
সেখানে দেখা যাচ্ছে আলোচনা প্রেক্ষিতে যদি দেখা গেল 2023 সালের সংশোধনী আমরা খেয়াল করি, সেখানে বলা হয়েছে যে একই পরিবার থেকে 3 জন হতে পারবে। এখন 3 জনের যদি অধিক হয়ে যায়, সেখানে বাংলাদেশ ব্যাংকের একটা নীতি বলা আছে যে সেখানে অবশ্যই একজনকে সেখানে থেকে স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে। এখন সেই পদত্যাগটা কিভাবে হবে সেটা সুনির্দিষ্টভাবে বলা আছে যে যদি কেউ স্বেচ্ছায় বা তাদের যৌথ আলোচনার ভিত্তিতে সেখান থেকে পদত্যাগ করে তাহলে বেটার, আর যদি না করে সেখানে তাহলে কি হবে, বাংলাদেশ ব্যাংক বা প্রধান নিয়ন্ত্রক সংস্থা অর্থাৎ এই ব্যাংক খাতকে দেখা যাচ্ছে আরও উত্তরোত্তর উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য যে পদ্ধতি অবলম্বন করেছে, সেখানে দেখা যাচ্ছে যে এই খাতকে অর্থাৎ এই ব্যক্তি বা পরিচালক যারা আছে সেখান থেকে এই চারজনের মধ্যে আলোচনা সাপেক্ষে যদি কমপ্লিট না হলো একটা লটারির ব্যবস্থা করে দিবে। লটারির মাধ্যমে যে কোনো একজন সেখান থেকে মাইনাস হয়ে যাবে। আর এই ক্ষেত্র থেকে দেখা যাচ্ছে যে আমাদের নিয়ন্ত্রক সংস্থা, প্রধান নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। এই বাংলাদেশ ব্যাংক আরও তার ক্ষমতা বৃদ্ধি করতে পারে এবং এই ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে এই পরিচালকদের দেখা যাচ্ছে তারা কোনো ঋণ খেলাপির সাথে জড়িত ছিল কিনা, বা নিজে কোনো ফৌজদারি মামলার আসামি ছিল কিনা, বা তাদের সলভেন্সি কী ছিল, এই সব বিষয়গুলো বিশ্লেষণ করে এই পরিচালকের দায়িত্বে আনয়ন করে থাকে।
জি। বাংলাদেশ ব্যাংক চাইলে পুরো পরিচালনা পর্ষদ ভেঙে দিতে পারে, সেই ক্ষমতা রয়েছে আইনে, সেটি কখন প্রয়োগ করা থেকে থাকে?
বাংলাদেশ ব্যাংক চাইলে, হ্যাঁ জি,
এমনকি আমরা দেখেছি ব্যাংকে প্রশাসক নিয়োগও হচ্ছে বর্তমান সময়ে।
বাংলাদেশ ব্যাংক চাইলে যে কোনো পরিচালনা পর্ষদ ব্যাংকের ভেঙে দিতে পারে, কিন্তু এর সুনির্দিষ্ট কিছু গ্রাউন্ড লাগবে যে কেন এই পরিচালনা পর্ষদ ভেঙে দিতে পারে।
জি
দেখা যাচ্ছে যে ইনসলভেন্সি, অথবা দেখা যাচ্ছে যে প্রতারণাপূর্বক কোনো পরিচালনা পর্ষদ তাদের প্রভাবের কারণে ঋণের পরিমাণ বাড়িয়ে দিয়ে ঋণ খেলাপি সৃষ্টি করেছে, যেটা হচ্ছে স্বেচ্ছা ঋণ খেলাপি।
জি।
এই ঋণ খেলাপি বাড়িয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে ব্যাংকের তারল্য সৃষ্টি হয়েছে।
হুম হুম হুম।
অর্থনৈতিকভাবে দেখা যাচ্ছে জনগণের যে আমানত, জনসাধারণের যে রিজার্ভ ছিল জনসাধারণের জন্য, সেটাও সে নিশ্চিত করতে পারতেছে না। এই লায়াবিলিটি যখন তারা নিতে না পারে তখন দেখা যাচ্ছে যে এই পরিচালনা পর্ষদের থেকে চাইলে বাংলাদেশ ব্যাংক অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক সেটা যে কোনো সময় ভেঙে দিতে পারে, প্রশাসক নিয়োগ দিতে পারে।
এমনকি তারা প্রশাসক নিয়োগ দিতে পারে সেখানে। জি, আমরা দেখে থাকি যে অনেক ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক হিসেবে, নিয়ন্ত্রণকারী সংস্থা হিসেবে সময়ে সময়ে তফসিলি ব্যাংকগুলোকে অনেক নির্দেশনা দিয়ে থাকে, যেটি ধারা ৪৫ ধারা অনুযায়ী দিতে পারে বা ৪৯ ধারায় বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা দেওয়া হয়েছে যে কেন্দ্রীয় ব্যাংক হিসেবে তাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিবেন। এই যে বাংলাদেশ ব্যাংকের ক্ষমতার কথা আইনে বলা হয়েছে, সেটির বিষয়ে জানতে চাচ্ছি, বিশেষ করে ৪৫ এবং ৪৯ ধারায়।
১৯৯১ সালে যে আইনটি আমাদের প্রণীত হয়েছে সেই আইনটা অনেকবার আমাদের দেশেই সংশোধন হয়েছে বা সংশোধন হওয়ার পরে সর্বশেষ সংশোধন হয়েছে ২০২৩ সালে।
হুম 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 হুম
এখন দেখা যাচ্ছে যে তাদের যে ক্ষমতার ব্যাপারটা বলা হয়েছে, তারা কিন্তু প্রধান নিয়ন্ত্রক, অর্থাৎ তারা বাংলাদেশের যত ব্যাংক সংস্থা আছে, প্রতিষ্ঠান আছে, সকলের প্রধান, এবং তাদের এই আইনে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছে।
হুম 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 জি। হুম হুম
এখন এই ব্যাপক ক্ষমতা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে তাদের মধ্য থেকে এই প্রতিষ্ঠানগুলো কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এই বিষয়গুলো যখন তারা এক্সক্লুসিভভাবে চিন্তা ভাবনা করে এবং দেখা যাচ্ছে আইনের বাইরে গিয়েও কিছু ব্যত্যয় ঘটে থাকে, যেমন সুনির্দিষ্টভাবে যেসব, যেমন ক্রিপ্টোকারেন্সি, এই সব বিষয়গুলো, ডিজিটাল ব্যাংকিং, ফিনটেক, অর্থাৎ যেটা ওই যে ফিনান্সিয়াল টেকনোলজি থেকে ফিনটেক শব্দটা এসেছে, সেই বিষয়গুলো যখন সুনির্দিষ্টভাবে সংজ্ঞায়িত না হয়েছে এই আইনে, তখন বাংলাদেশ ব্যাংক এই হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক তাদের এক্সক্লুসিভ পাওয়ার থেকে কিছু নীতিমালা জারি করে।
হুম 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 হুম। আইপিডি সার্কুলারের অধীনে গাইডলাইন্স দিয়েছে।
যেমন এই ডিজিটাল ব্যাংকিং সিস্টেমটা পুরোটাই হচ্ছে কিছু নীতিমালার উপর নির্ভরশীল। বাংলাদেশ ব্যাংক অর্থাৎ প্রধান নিয়ন্ত্রক সংস্থা হিসেবে তারা কিছু নীতিমালা তৈরি করে এই ব্যাংক সেক্টরে এটা দিয়েছে এবং তারা সেইভাবেই এই ডিজিটাল ব্যাংকিং সিস্টেমটা পরিচালনা করে যাচ্ছে।
তবে আমি জানতে চাচ্ছি যে গ্রাহকদের আমানত সুরক্ষার জন্য যে নির্দেশনাগুলো দিয়ে থাকে সময় সময় বাংলাদেশ ব্যাংক, এই নির্দেশনাগুলো কি তফসিলি ব্যাংকগুলো মানতে বাধ্য আইন অনুযায়ী?
আইন অনুযায়ী তফসিলি ব্যাংকগুলো অবশ্যই যে নীতিমালা দিয়ে থাকে সেগুলো মানতে বাধ্য। যদি দেখা যাচ্ছে যদি তারা না মানে, বাংলাদেশ ব্যাংক অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক হিসেবে তাদের যে এই আইনের বলে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতা বলে তারা যদি তাদের এই নীতিমালা আইনের প্রয়োগ সঠিকভাবে তারা মেনে না চলে, সেক্ষেত্রে তারা তাদের এই তফসিলি ব্যাংকের লাইসেন্স বাতিল করে দিতে পারে। দেখা যাচ্ছে যে তাদের যে আর্থিক প্রতিষ্ঠানের সামনের যে কোনো কার্যক্রম থাকে সেগুলো শিথিল করে দিতে পারে বা সীমিত করে দিতে পারে। তাছাড়াও দেখা যাচ্ছে যে এইসব ব্যাংকগুলোর যে তফসিলি ব্যাংকগুলো তাদের প্রতারণামূলকভাবে যেসব তথ্য গোপন করে অর্থাৎ এই আইনের ব্যত্যয় ঘটিয়ে কিছু করে থাকে, অর্থাৎ নিজেদের ভেতর থেকেই এমন কিছু, যেমন বাংলাদেশে উল্লেখিত কিছু ব্যাংক আছে, যেমন ন্যাশনাল ব্যাংকের মতো কিছু ব্যাংক রয়েছে যারা তাদের পরিচালনা পরিষদ ভেঙে দেওয়ার পরেও এই তফসিলি ব্যাংকগুলোকে কেন্দ্রীয় ব্যাংক চেয়েছিল যে একীভূত করা, অর্থাৎ মার্জার সিস্টেমে নিয়ে এসে যে সামনের দিকে যাতে তারা অগ্রসর হতে পারে। কিন্তু সেই সব ব্যাংক দেখা যাচ্ছে সামনের দিকেও এই ধরনের একীভূতকরণ অর্থাৎ এই নীতিগুলো তারা মানতেছিল না। কিন্তু দেখা যাচ্ছে না মানার কারণে কেন্দ্রীয় ব্যাংকের একটা সুনির্দিষ্ট পন্থা হচ্ছে যে তারা সরাসরি কোনো তফসিলি ব্যাংকের লাইসেন্স বাতিল করবে না।
জি
লাইসেন্স বাতিল না করার আগে করার জন্য তারা প্রথম দিকে নির্দেশনা প্রদান করে, যে তাদের সতর্কবার্তা দেওয়া হয় যে এই জি
জি, বাংলাদেশ ব্যাংকের জরিমানা করার ক্ষমতা রয়েছে সময় সময়ে। আমি মার্জার বা একীভূতকরণের বিষয়টি যেটি আপনি বলছিলেন, আমি সেটিতে আসছি। তার আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে ব্যাংকের পরিচালনা পর্ষদে যে স্বচ্ছতা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বা ওভারঅল কর্পোরেট গভর্নেন্স নিশ্চিত করতে এই আইনে কি কি বিষয় উল্লেখ রয়েছে?
স্বচ্ছতার ব্যাপারটা ব্যাংকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সুনিশ্চিত করতে হবে। কারণ একটা ব্যাংক প্রতিষ্ঠা করতে গেলে তাদের নিবন্ধন, তাদের লাইসেন্স, তারপর দেখা যাচ্ছে তাদের রেসপন্সিবিলিটি, এগুলো যদি ঠিক আছে কিনা, এগুলো হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের প্রধান তত্ত্বাবধান করা।
জি। হুম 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 হুম
প্রথম দিক থেকে তারা যদি এই তত্ত্বাবধান না করে কোনো স্বচ্ছতা সৃষ্টি করতে পারবে না। কারণ যে কর্পোরেট গভর্নেন্সের কথা বললেন, সেখানে দেখা যাচ্ছে যে সুশাসন কাঠামো, এই সুশাসন কাঠামো কিভাবে আসবে?
হুম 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 হুম।
এখানে বলা যায় যেমন অ্যাকাউন্টেবিলিটি, তারপর হচ্ছে রেসপন্সিবিলিটি, তারপর দেখা যাচ্ছে যে ট্রান্সপারেন্সি, তারপর দেখা যাচ্ছে যে ফেয়ারনেস। এই চারটা বিষয় যদি না থাকে তাহলে কিন্তু কর্পোরেট গভর্নেন্স নিশ্চিত করা কোনোভাবেই সম্ভব না। আর এইসব ক্ষেত্রে অবশ্য
এক্ষেত্রে তো যেসব তফসিলি ব্যাংক লিস্টেড কোম্পানি হিসেবে রয়েছেন, Bangladesh Securities and Exchange Commission তাদেরও একটি দায়ভার আছে যে এইসব কোম্পানির পরিচালনা পর্ষদের কর্পোরেট গভর্নেন্স যাতে যথাযথভাবে হয়।
জি, এইসব ক্ষেত্রে তাদেরও একটা রেসপন্সিবিলিটি রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে এই আইনটা শুধু কিন্তু এই কেন্দ্রীয় তফসিলি ব্যাংকগুলো যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কার্যকর হবে, কিন্তু দেখা যাচ্ছে মাইক্রো ফাইন্যান্স যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই আইন কার্যকর হবে না। যেমন আশা, ব্র্যাক, টিএমএসএস এইসব ক্ষেত্রে কিন্তু এগুলো প্রযোজ্য হবে না, কারণ দেখা যাচ্ছে সুনির্দিষ্ট আইনের ব্যত্যয় ঘটে অন্য কোনো প্রতিষ্ঠানকে এই আইনে অন্তর্ভুক্ত করা নিষেধ করা হয়েছে।
আমরা বর্তমান সময়ে খেলাপি ঋণের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে, যেটি সম্ভবত 3 লক্ষ কোটি টাকার অধিক। কিছু কিছু পত্রপত্রিকায় এসেছে যেটির 5 লক্ষ কোটি টাকা পর্যন্ত ছাড়িয়ে গিয়েছে খেলাপি ঋণ। বর্তমান এই যে ব্যাংকগুলোর যে নাজুক অবস্থা, কিছু কিছু ব্যাংকের, সব ব্যাংকের নয়, কিছু কিছু ব্যাংকের, এইসব ক্ষেত্রে কি বাংলাদেশ ব্যাংকের যে নিয়ন্ত্রণের যে ক্ষমতা, এটির কি কোনো ব্যত্যয় ছিল বিগত সময়ে?
আমারও তাই মনে হয় যে আসলে পূর্বে কোনো ব্যত্যয় ঘটেছে কিনা, কারণ কেন্দ্রীয় ব্যাংকের যে এক্সক্লুসিভ পাওয়ার দেওয়া ছিল, ব্যাপক ক্ষমতা রয়েছে, কারণ সকল ব্যাংক খাতকে, অর্থাৎ ব্যাংক খাতটা হচ্ছে অর্থনীতির প্রাণ একটা দেশের, এই অর্থনীতির প্রাণের প্রধান নিয়ন্ত্রক হচ্ছে বাংলাদেশ ব্যাংক।
ব্যাপক ক্ষমতা রয়েছে আইনে।
তাদের এত ক্ষমতার পরেও কেন এরকম হলো? এর কারণ পেছনের দিকে যদি তাকাই আমরা, প্রথম জিনিসটাই আমাদের যেটা চোখে পড়বে যে এই আইনের যে সংশোধন করা দরকার ছিল সেইভাবে সংশোধিত হয়নি। কারণ দেখা যাচ্ছে 2023 সালে যে সংশোধন হয়েছে সেখানে যে বিষয়গুলো বলা হয়েছে সেখানে এই যে ডিজিটাল ব্যাংকিং, ফিনটেকের যে ব্যবস্থা সেটার বিষয়ে কোনো সুনির্দিষ্ট ধারা নেই। পরবর্তীতে নীতিমালা হয়েছে কিন্তু সুনির্দিষ্ট কোনো ধারার আলোচনা করা হয়নি। তারপর দেখা যাচ্ছে এই ব্যাংক খাতগুলোকে আরও সামনের দিকে ত্বরান্বিত করার জন্য যে বিষয়গুলো, যে পরিবার কেন্দ্রিক এবং রাজনৈতিক প্রভাব, যে পরিচালনা পরিষদে দেখা যাচ্ছে যে একই পরিবারের একাধিক ব্যক্তি 12 বছরের জন্য যদি ব্যাপক ক্ষমতা পেয়ে যায় সেখানে একটা দুর্নীতির আশঙ্কা থেকেই যায়।
জি
আর দেখা যাচ্ছে এই রাজনৈতিক প্রভাব থেকে যে পরিমাণ ঋণ খেলাপি বেড়েছে, সব থেকে বেশি বেড়েছে স্বেচ্ছা ঋণ খেলাপি। এই স্বেচ্ছা ঋণ খেলাপির কারণে দেখা যাচ্ছে যে এই ব্যাংকগুলোকে যদি পূর্বে সরকার অথবা কেন্দ্রীয় ব্যাংক যদি আরেকটু সচেতনভাবে, তারা যেমন তারা চাইলেই কিন্তু তাদের আইনে ক্ষমতা দেওয়া হয়েছে যে সারপ্রাইজ ইন্সপেকশন, অর্থাৎ যে কোনো সময় তারা চাইলেই ইন্সপেকশন করতে পারবে, তার জন্য কোনো অডিট করে, হ্যাঁ এই অডিট করতে পারা বা ইন্সপেকশন করতে পারা, ইন্সপেকশনের জন্য যে সব নীতিমালা রয়েছে কিন্তু সেগুলো তারা সেভাবে সমন্বিতভাবে করেনি, যথাযথভাবে প্রয়োগ করেনি।
জি, অডিট করতে পারছে, তাদের ক্ষমতা দেওয়া হয়েছে, বা ইন্সপেকশন টিমের ক্ষমতা রয়েছে। জি, তাদের ক্ষমতা যথাযথভাবে প্রয়োগ করেনি,
কারণ একটা প্রতিষ্ঠানে, আর্থিক প্রতিষ্ঠান অর্থাৎ ব্যাংক সেক্টরে যখন কোনো সারপ্রাইজ ইন্সপেকশন হবে তখন কিন্তু তাদের মধ্যে একটা ভীতি কাজ করবে যে সামনের দিকে কি হচ্ছে না হচ্ছে, যে যে কোনো সময় তারা পরিদর্শনে আসতে পারে, সেখানে একটা ট্রান্সপারেন্সির ব্যাপার থাকে, সেখানে কোনো চুরি বাটপাড়ি যেটাকে আমরা বলি, প্রতারণার মাধ্যমে যেসব অর্থ বিদেশে পাচার করা, সেই সব যাতে না হয় সেই জিনিসগুলো এই সারপ্রাইজ ইন্সপেকশনের মাধ্যমে দেখা যাচ্ছে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে থাকে, তখন ব্যাংকগুলো এগুলো করতে পারতো না। কিন্তু বিগত সময়ে আমরা যেটা দেখেছি, মনে হয় এই কাজগুলো হয়নি, সুসংহতভাবে হয়নি, যার কারণে দেখা যাচ্ছে এই আর্থিক প্রতিষ্ঠান অর্থাৎ ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের ব্যাপক ক্ষমতা থাকা সত্ত্বেও এটা সফলকাম হয়ে উঠতে পারেনি।
জি, আমরা দেখেছি যে কিছু কিছু ব্যবসা প্রতিষ্ঠানকে ব্যাংক তাদের যে ঋণ দেওয়ার যে পরিমাণ বা সীমাবদ্ধতা আছে সেটির থেকে বেশি ঋণ প্রদান করা হয়েছে এবং এইসব ঋণের বিপরীতে যে জামানত থাকার কথা বা সিকিউরিটি বা মর্গেজ কোল্যাটারাল থাকার কথা সেটিও ঠিকভাবে তারা নিশ্চয়তা করেনি, যার ফলে যেটি হয়েছে এই ঋণগুলো যখন খেলাপি হয়ে গিয়েছে ব্যাংকগুলো এখন এই ঋণগুলো ওর অর্থ ও যে অর্থ কালেক্ট করার জন্য তাদেরকে এখন বিভিন্নভাবে সমস্যার মধ্যে হচ্ছে। এটির কারণ কি? এটি কি এখন যারা এই ঋণগুলো ডিসবার্সমেন্টের দায়িত্ব ছিল, ঋণ প্রদানের দায়িত্বে ছিল ব্যাংকের অভ্যন্তরে, তাদের কি কোনো দায়বদ্ধতা রয়েছে বা তাদের কি কোনো আইনের মধ্যে নিয়ে আসা যেতে পারে যারা এই ঋণগুলো বিতরণ করেছে?
জি, অবশ্যই তাদের আইনের আওতায় আনা অনেক জরুরি ছিল পূর্বেও, এবং বর্তমানে যে নাজুক অবস্থা ব্যাংক খাতের, সেই অবস্থা থেকে উত্তরণের প্রধান উপায় হচ্ছে এই আইনের যত কিছুই থাকুক না কেন বাংলাদেশ ব্যাংকের নতুন কিছু নীতিমালা জারি করে নতুন কিছু পরীক্ষামূলকভাবে ব্যাংক খাতকে উত্তরণে মানে সামনে যে উন্নয়নের যে ধারা অব্যাহত রাখার জন্য যে পন্থা অবলম্বন করা দরকার সেভাবে কিছু আইন সুনির্দিষ্ট করে দরকার।
জি,
কারণ এর মধ্যে এই
কারণ যারা এই ঋণগুলো বিতরণ করেছে তাদেরকে আইনের আওতায় যে পর্যন্ত না আনা হবে বা সুনির্দিষ্টভাবে তাদেরকে বিচারের আওতায় না নেওয়া হবে, ভবিষ্যতে কিন্তু এগুলো কিন্তু আবারও ঘটতে পারে।
আমি একটি উদাহরণ হিসেবে বলতে চাই, জৈনিক একটা ব্যাংক, সুনির্দিষ্টভাবে নাম বলছি না, কারণ দেখা যাচ্ছে সেই ব্যাংকের ঢাকায় তাদের বিরুদ্ধে মামলা হয়। মামলা হওয়ার পরেই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা 30 কোটি টাকার একটা লেনদেন করেছে। এই পরিচালনা পর্ষদ লেনদেন করেছে কার নামে? এই গাজীপুরের একটা লোকের নামে। তার কাগজপত্র, সে লোন নিয়েছিল ব্যাংক থেকে পূর্বে মাত্র 2 লক্ষ টাকা। তার সমুদয় কাগজপত্র বিশ্লেষণ করে সেই কাগজপত্রকে সম্পূর্ণ জালিয়াতিভাবে তৈরি করে তারা সেখান থেকে 30 কোটি টাকা লোন নেয়। পরবর্তীতে যখন ওই ব্যক্তির নামে লোন পরিশোধের জন্য চিঠি আসে, ব্যাপকভাবে তার ফোন কল আসে, তখন সে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য যখন ব্যাংকে চলে যায় হেড অফিসে, তখন জানায় যে আপনার কেন্দ্রীয় ব্যাংক থেকে আপনার নির্দেশনা আসছে, আপনি এই যে টাকা যদি পরিশোধ না করেন ভবিষ্যতে আর কোনো লোন পাবেন না। অর্থাৎ তার ওই যে সিআইবি রিপোর্ট খারাপ হয়ে গেছে। পরে উনি জানতে পারে যে তার নামে 30 কোটি টাকার লোন হয়েছে। এই পরে উনি কাগজপত্র কিছু যাচাই বাছাই করার জন্য মাঠে নেমে পড়ে দেখা যাচ্ছে কিছু অসাধু কর্মকর্তা পরিচালনা পর্ষদের যারা ছিল তারা এই কাজটা করেছে। এই কাজটা করার পরে সেই পরিচালনা পরিষদ দেখা যাচ্ছে তৎকালীন সরকার এটা ভেঙেও দিয়েছিল এবং ওই সময় দেখা যাচ্ছে বিষয়টা খুব আলোচনায় চলে আসছিল।
জি।
এই যে একটা অবস্থা, নাজুক অবস্থা,
কিন্তু তাদেরকে জবাবদিহিতার মধ্যে কিভাবে নেওয়া যেতে পারে, এ বিষয়ে আমরা জানি দুর্নীতি দমন কমিশন আইন 2004-এ ব্যাংক কর্মকর্তারা যদি এই কোনো অনিয়মের সাথে জড়িত থাকে তাদের বিরুদ্ধে দুদক অনুসন্ধান বা তদন্ত করতে পারে। কিন্তু এই তদন্ত বা অনুসন্ধান কিন্তু আমরা দেখেছি অনেক বছরের পর বছর চলে যাচ্ছে।
এই দীর্ঘায়িত হচ্ছে।
বিশেষ করে আমরা দেখেছি যে পদ্মা ব্যাংক বা বর্তমানে ফার্মার্স ব্যাংক, এই সব ব্যাংকগুলোতে যে অনিয়ম হয়েছে সেগুলো কিন্তু আমরা এখনো যথাযথ কিন্তু কোনো ফলাফল পাইনি এগুলো।
আসলে এই আইনেও কিছু শাস্তির বিধান রয়েছে।
জি।
অর্থাৎ এখানে কোন কোন ক্ষেত্রে শাস্তি হতে পারে বা কোন কারণে শাস্তি হবে সেটা যেমন এই আইনের 46 থেকে 51 পর্যন্ত বলা হয়েছে।
হুম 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 হুম
আবার 31 ধারায় কি ধরনের শাস্তি হতে পারে বা দণ্ড হতে পারে সে বিষয়টাও স্পষ্ট উল্লেখ করা আছে যে সুনির্দিষ্টভাবে দেখা যাচ্ছে কোনো আর্থিক প্রতিষ্ঠান অর্থাৎ ব্যাংক পরিচালনা পর্ষদের কোনো সদস্য যদি নিজেও এই খেলাপির সাথে জড়িত হয়ে যায় তাহলে তার শাস্তির বিধান কি সেখানে উল্লেখ করা আছে।
হুম হুম
যেমন দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে 10 লক্ষ পর্যন্ত একজন খেলাপি পরিচালকের জরিমানা হতে পারে এবং আদালতের মাধ্যমে তার বিচারও করা যেতে পারে।
হুম হুম হুম।
এই আইনের সুসংহত যে প্রক্রিয়া সেখানে দেখা যাচ্ছে আসলে যদি বাস্তবিক অর্থে সেখানে প্রয়োগ করা যায় তাহলে বাংলাদেশের ব্যাংক খাত, এই যে অর্থনীতির প্রাণ বলে আমরা দাবি করি, এই অর্থনীতির প্রাণ আসলে একদিন শক্তিশালী হয়ে দাঁড়াবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কাদের আপনি এই আইনের আওতায় আনবেন। দেখা যাচ্ছে তারা অনেক প্রভাবশালী, রাজনৈতিক প্রভাব বিস্তারের কারণে, এই পরিবার কেন্দ্রিক হওয়ার কারণে পরিচালনা পর্ষদ দেখা যাচ্ছে তাদের শাস্তির আওতায় আনা খুবই কঠিন হয়ে পড়ে। এই
শুধু কি পরিচালনা পর্ষদ, কারণ এর সাথে ব্যাংকে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তাদেরও কিন্তু দায়ভার নিতে হবে।
জি দায়ভার নিতে হবে।
এমনকি যারা এই ঋণ বিতরণের সময়, আমরা জানি যে একটি ঋণ বিতরণের সময় একটা আইনজীবী কর্তৃক যে মর্গেজের এটি ভেটিং করতে হয়, ভেটিং করার প্রয়োজন রয়েছে।
মর্টগেজের ব্যাপার থাকে, যে কাগজপত্রগুলো জাস্টিফাই করা হয়
একটি সার্ভে কোম্পানি দিয়ে সম্পত্তির যে সম্পত্তিটি মর্গেজ করা হবে সেটির মূল্য নির্ধারণ করা হয়, তারা কি তাদের দায়ভার এড়াতে পারবে?
না, এক্ষেত্রে তারাও এই দায়ভার এড়াতে পারে না। তবে ব্যাংক আইন অনুযায়ী এই ব্যাংক কোম্পানি আইনে তাদের ব্যাপারে কিছু বলা হয়নি, তবে এই আইনের বাইরে গিয়ে তাদের বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা নেওয়া যেতে পারে। যেমন ওই যে যেটা বললেন দুদকের কথা, দুদক চাইলে যে সব নিরীক্ষণ কোম্পানি আছে যারা এই অডিট ফার্ম রয়েছে যারা, হ্যাঁ পজিটিভ রিপোর্ট দিয়েছে, এবং যেসব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু ভুয়া কাগজপত্রের উপর ভেটিং করে আইনজীবীরা ডকুমেন্টস দাখিল করেছে যে তারা সত্যায়ন করেছে, সেখানেও কিছু তথ্য গোপন করে যে প্রক্রিয়াটা, সেখানেও আসলে আমার মনে হয় যে আইনের ব্যাপক ব্যত্যয়, সেখানে তাদের বিরুদ্ধেও কিছু আইনগত ব্যবস্থা নেওয়া জরুরি।
অডিট ফার্ম রয়েছে যারা ব্যাংকের দুর্বলতা থাকা সত্ত্বেও পজিটিভ রিপোর্ট দিয়েছে, তো তদন্ত করার সময় এসেছে।
তা এই যে গ্যাপ, এই গ্যাপের কারণে কিন্তু দেখা যাচ্ছে মানে বাংলাদেশের এই ব্যাংক সেক্টরটা অনেক নাজুক অবস্থা হয়ে গেছে।
জি, খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি, আমার শেষ প্রশ্ন আজকে, অনেক ঋণ গ্রহীতা রয়েছেন যারা বর্তমান অর্থনৈতিক সংকটের কারণে তারা ঋণ পরিশোধ করতে পারছেন না, কিন্তু তারা হয়তোবা তাদের ঋণটা যদি পুনর্তফসিল করা হয় হয়তোবা 2 বছরের জন্য বা 3 বছরের জন্য, তারা হয়তোবা আবার স্বাভাবিকভাবে ঋণের কিস্তি পরিশোধ করতে পারবে। এক্ষেত্রে তারা যে নির্দিষ্ট ব্যাংক থেকে ঋণটা গ্রহণ করছেন তারা যদি পুনর্তফসিল না করে থাকেন, এক্ষেত্রে কি কেন্দ্রীয় ব্যাংকের কোনো কিছু করণীয় রয়েছে পুনর্তফসিলকরণের ক্ষেত্রে?
এই ক্ষেত্রে পুনঃতফসিলকরণের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের অর্থাৎ প্রধান নিরীক্ষক হিসেবে যে ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, তার অনেক ক্ষমতা রয়েছে। সে চাইলে এটা একটা নোটিশ জারি অথবা কোনো সার্কুলার দিয়ে, হ্যাঁ, সার্কুলার দিয়ে এটাকে কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে পারে।
সার্কুলার দিয়ে, বিআরপিডি সার্কুলার এর সুযোগ রয়েছে,
তবে দেখা যাচ্ছে যে আমাদের দেশে যে
যেটা আমরা বিভিন্ন সময় দেখেছি যে 2% দিয়ে করোনার সময় ওয়ান টাইম এক্সিট সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল অনেক ক্ষেত্রে।
জি, জি। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এক্ষেত্রে স্বেচ্ছা খেলাপি ঋণ যেটা সবথেকে বেশি হয়েছে রাজনৈতিক প্রভাবের কারণে, সেটা নিয়ন্ত্রণ করতে হবে।
জি
যদি সেই প্রক্রিয়াটা নিয়ন্ত্রণ না করা যায় তাহলে ব্যাংক খাতকে কখনোই সুরক্ষিত করা যাবে না।
জি
জনসাধারণের যে আমানত সেটাকে সুরক্ষিত করা যাবে না। মানুষের যে বিশ্বাস, আস্থা ব্যাংক খাতের উপরে, সেই আস্থাকে ধ্বংস হয়ে যাবে যদি এটা নিয়ন্ত্রণ না করা যায়।
জি অ্যাডভোকেট নাজমুল, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক Law and Order, ATN Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।